মালয়েশিয়ার শ্রমবাজার পুনরায় খুলে দেওয়া হয়েছে, কিন্তু কবে থেকে খুলবে, কবে খুলছে সেটা উনি বলেন নাই। ডক্টর আসিফ নজরুল উনিশে নভেম্বর শ্রমবাজার নিয়ে আরেকটা কথা বলছেন, যেটা খুব ইম্পর্টেন্ট কথা ওনার মুখ দিয়ে বেরোইছে। সেটা হচ্ছে যে মালয়েশিয়া এই লোক পাঠানো নিয়ে একটা শর্ত জুড়ে দিছে, যেটা অগ্রহণযোগ্য বাংলাদেশের জন্য। এই শর্তটা গ্রহণযোগ্য না, কারণ এই শর্তটার কারণে পুনরায় শ্রমবাজারে আগের মতোই সিন্ডিকেটের তৈরি হবে। এখন কথা হইতেছে, আসিফ নজরুল এটা বলে নাই এই সংবাদ মাধ্যমকে যে ওনারা কি লোক বাংলাদেশিয়াকে দিবে না দিবে না। এখন মালয়েশিয়া শ্রমবাজার ওপেন করছে, কবে থেকে ওপেন হবে এটাও খোলাসা করে নাই। ইভেন যে অগ্রহণযোগ্য শর্তের কথা উনি বলতেছেন, তাইলে এই শর্ত কি ওনারা মেনে মালয়েশিয়াকে লোক দিবে, শ্রমিক দিবে না দিবে না, সেটাও ওনারা বলে নাই। এখন আমার কথা হচ্ছে যে আসিফ নজরুলের একটা কথা আমি বলতে চাই ওনার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যদি যদি আপনারা মালয়েশিয়াকে শ্রমিক দেন, এই মুহূর্তে বর্তমানে মালয়েশিয়াতে শ্রমিক সংকট, এটা কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করি। যদি কেউ আমাকে চ্যালেঞ্জ করতে চান যে মালয়েশিয়া বর্তমানে শ্রমিক সংকট না, আমি আপনার ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আপনার কাছে এক দুইশো লোক থাকলে আমার সাথে পিডাব্লিউর সাথে পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে আপনার কাছে যদি লোক থাকে, বৈধ লোক, এক দুইশো লোক, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই মুহূর্তে মালয়েশিয়াতে হচ্ছে শ্রমিক সংকট। যদি আপনারা আওয়ামী লীগ সরকারের মতো, আগে আওয়ামী লীগ সরকার দীর্ঘ সময়ে এই কলিংটারে পালছে, মালয়েশিয়ায় লকডাউনের পরে দুই হাজার একুশের পর একটা শ্রমিক সংকট দেখা দেয়, কারণ লকডাউনের সময় মালয়েশিয়া থেকে প্রচুর শ্রমিক বের হয়ে যায় এবং ধরপাকড় হয়। তারপরে মালয়েশিয়াতে যে একটা শ্রমিক সংকট দেখা দেয়, এই শ্রমিক সংকটের জন্য মালয়েশিয়া বাংলাদেশকে কলিং এর অফার করে। যখন আওয়ামী লীগ সরকার মালয়েশিয়াকে শ্রমিক দিবে দিবে না এরকম একটা দুরাশার মধ্যে ছিল যে সিন্ডিকেটের মাধ্যমে শ্রমিক দিব কিনা, তখনই মালয়েশিয়া কিন্তু তার শ্রমিক সংকট পূরণ করার জন্য ইন্দোনেশিয়া, মিয়ানমার, ইন্ডিয়া, নেপাল এই সব দেশ থেকে শ্রমিক এনে প্রতিটা কাজের সেক্টর ফিল আপ করে দিছে। এবং যখন যতক্ষণ বাংলাদেশ দুই হাজার তেইশ সনে মালয়েশিয়ার শর্তে রাজি হয়েছে, মানে সিন্ডিকেটের মাধ্যমে আমি লোক দিব, ততক্ষণে আওয়ামী লীগ সরকার সব থেকে তার লাইফের বড় ভুল করছিল এবং সেই ভুলের মাসুল সাড়ে চার লক্ষ বাংলাদেশি মালয়েশিয়াতে দিতে হয়েছে। দুই হাজার তেইশ সনে যারা কাজে আসছে মালয়েশিয়াতে, তাদের মধ্যে ম্যাক্সিমামেরই কাজ ছিল না। এটা আপনারা প্রমাণ যারা এই মুহূর্তে মালয়েশিয়াতে আছেন এবং যারা বাংলাদেশে চলে গেছেন তারাও আপনারা প্রমাণ। এই কারণেই আমি বলতে চাই যে মালয়েশিয়ায় যদি আবার আপনারা পুনরায় সিন্ডিকেটের মাধ্যমে যদি লোক দেন, অতি সত্বর দিয়ে দেন, আর যদি না দেন তাহলে আপনি সরাসরি মানা করে দেন যে আমি মালয়েশিয়াতে লোক দিব না, আপনারা অন্য কোনো দেশ সিলেক্ট করেন। কারণ হইতেছে আপনি এইরকম দৌড়শা করতে করতে আওয়ামী লীগ সরকার যেভাবে করছে ওই রকম করতে করতে এক সময় দেখা যাবো মালয়েশিয়ায় কি করবো, ইন্দোনেশিয়া, মিয়ানমার, নেপাল থেকে লোক নিয়ে আসবো এবং লোক নিয়ে আসার পর ওই জায়গাটা ফিল আপ হয়ে যাবো, ভ্যাকেন্সিটা ফিল আপ হয়ে যাবো এবং ভ্যাকেন্সি ফিল আপ হওয়ার পরে আপনারা যখন লোক দিবেন, আপনাদের লোক সেই দুই হাজার তেইশ সনের মতো পুনরায় কাজ পাবে না।
দাঁড়ে দাঁড়ে তারা ঘুরবে এবং বিভিন্ন জায়গায় দূতাবাসে গিয়ে ভিড় জমাবে, আমার বস আমারে কাজ দেয় না, আমার বস আমারে এইটা দেয় না, আমার বস আমারে সেইটা দেয় না। তখন দূতাবাসও কোনো হেল্প করতে পারে না। আমাদের নিজে চোখে দেখা, বাংলাদেশের লোক আমরা জেটিকেতে নিয়ে যাওয়ার পরেও এই তেমন কোনো সমাধান হয় না। কাজেই এত বড় ভুল করার আগে ভেবেচিন্তে ভুল করেন। যদি লোক না দেন, যে আপনাদের যদি মনে হয় অগ্রহণযোগ্য, এই জায়গায় সিন্ডিকেট দাঁড়াইতে পারে, সরাসরি মানা করে দেন, এতে আপনার দেশের লোক বাঁচবে, একেবারে ডাইরেক্টলি মানা করে দেন। আর যদি মনে করেন যে না, সিন্ডিকেট ফুন্ডিকেট যাই হোক, আমার দেশের লোক না খাইয়া মরতাছে, আমার দেশের লোক কোথায় যাইতে পারে না, তাইলে লোক দিয়া দেন। যারা আসবে পাঁচ ছয় লক্ষ টাকা সাত লক্ষ টাকা খরচ করে, অন্তত তারা কাজ জানি পায়, আগের মতো যাতে না হয়। ভালো থাকবেন।